কিভাবে পিছিয়ে থাকতে পারে? তবে মেয়েরা চাইলে এই টেকনিক ফলো করতে পারেন কিন্তু।
তুমি আমার যখনই খেতে দাও তাই একটা থালা আমরা দুজনে মিলে একসঙ্গে খাই। তুমি আমাকে এত ভালোবাসো মামা।
ভালোবাসা না বাল, ভাত খাওয়ার পর দুটো থালা মাজতে হবে, তাই এক থালাতেই মেরে দিই।
সোশ্যাল মিডিয়া খুললে বেকুব লোকেদের অভাব নেই। তো সোশ্যাল মিডিয়া খোলার পর যেগুলো আমি দেখতে পেয়েছি সেগুলো তোমাদেরকেও কিছুটা দেখাই।
আর দুটো বিয়ে করেছে বলে অনেকের অনেক প্রবলেম, কিন্তু তোমাদের এত কিসের প্রবলেম আমি বুঝতে পারছি না। আরে আমার বর খাওয়াবে, আমার বর পড়াবে, তাতে তোমাদের কি অসুবিধা, তাই না? আমরা ঠিক আছি, তাহলে তোমাদের এত অসুবিধা হওয়ার তো কোনো প্রয়োজন নেই।
হায় হায়।
হায় হায়।
বেকুবদের সাথে সাথে কিছু ট্যালেন্টও দেখে নেওয়া যাক। বেকুব তো অনেক দেখলেন, অস্থির বেকুবের কিছু ডান্স দেখে যান, সেটা দেখার পর অবশ্যই আপনাদের কিছুটা মজা লাগবে। বেকুব তো অনেক দেখেছেন, তো এই নাচনেওয়ালা বেকুবটার একবার দেখে নিন।
কথায় আছে না, বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে, এটাই তার জলজান্ত উদাহরণ। পৃথিবী
বন্ধুর এই বাইটের কি অবস্থাই হবে এখন, প্রেম করতে গিয়ে ধরা খেয়ে গেল। আসলে বেকুব শুধু শুধু বলা হয়, মেয়েটাকে দেখার পরে বেকুব কাকে বলে সেটা একবার বুঝতে পারবে। আসলে কি বুঝলে, এটা কি বুদ্ধিমত্তার কাজ না বেকুবদের কাজ, সেটা তোমরাই এটা উত্তর দিয়ে দাও। কিছু বেকুবদের খেলা, এই খেলাটি দেখার পর বুঝতে পারবেন যে ছেলেরা মার সহ্য করতে পারে কিন্তু অপমান না, সেটা আপনারা দেখার পর বুঝতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় ঢোকার পর অনেক বেকুব দেখা যায়, কিন্তু এইরকম বেকুব সেটা আগে দেখিনি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটা একটি লাইক করে দিবে, তারপরে একটি কমেন্ট করে দিবে।